প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা বিভিন্ন জেলায় সিভিল সার্জনের কার্যালয়ে আবেদন করেছিলেন, আমাদের যে বইটা থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে তার প্রমাণ দেখবেন আজকের এই ভিডিওতে। তাছাড়াও নতুন সরকার আসাতে আপনাদের নিয়োগ বাতিল হবে কিনা বা পরীক্ষা বাতিল হবে কিনা, এছাড়া পরীক্ষা কবে হবে সে সংক্রান্ত তথ্য জানতে আজকের ভিডিওতে একটি লাইক করে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং মনে রাখবেন, Hridoy Update চ্যানেল সবসময়ই সঠিক তথ্য দেয় এবং আমাদের কাছ থেকে অসংখ্য মানুষ যারা প্রতিনিয়ত বই নিচ্ছে তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। এবং গত প্রায় 10 থেকে 15 দিন ধরে অসংখ্য মানুষ কল করেছেন, আমরা বই দিতে পারি নাই, কারণ দেশের অস্থিরতার কারণে কুরিয়ার বন্ধ ছিল, এছাড়াও বিভিন্ন অফিস বন্ধ ছিল, এই কারণে কিন্তু আমরা বইগুলো দিতে পারি নাই। তবে এখন থেকে নতুন বইয়ের অর্ডার নেওয়া হচ্ছে, তাই অবশ্যই আপনারা যাদের বই দরকার আমাদের সাথে ফোন করে বা SMS করে বইগুলো অর্ডার করতে পারবেন। তো এবার আপনাদের পরীক্ষা কবে হবে? আগস্টের শেষে পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকলেও হয়তো আগস্ট মাসে পরীক্ষা হবে না, তবে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু বিভিন্ন জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তাই আপনাদের হাতে সময় কম, একটু ভালো করে পড়বেন এবং ঠিক সঠিক বইটা পড়বেন। এবং এখনই আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আমাদের বইগুলা থেকে বিভিন্ন জেলায় হুবহু প্রশ্ন কমন এসেছে এবং তার প্রমাণটা দেখে নিন।
আমরা যদি আপনাদের সিভিল সার্জনের কার্যালয় মাদারীপুর জেলার এই প্রশ্নটা দেখাই, আপনাকে প্রথমে বুঝতে হবে যে কোন কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে। আমাদের বাংলায় যদি অধ্যায়ভিত্তিক সাজেশনে আপনি যান, কারক বিভক্তি, সন্ধি বিচ্ছেদ, সমাস, এক কথায় প্রকাশ, শুদ্ধ বানান, প্রত্যেকটা বিষয় পেয়ে যাবেন। এবং যে মূল আলোচনা সেটা হচ্ছে ম্যাথমেটিক্স নিয়ে। আমরা বিভিন্ন জেলার প্রশ্ন দেখিয়েছি, নড়াইল, তারপর আপনার ঠাকুরগাঁও, তাছাড়াও সিলেট, রাজবাড়ী, মাগুরা, চট্টগ্রাম, হুবহু আমাদের বই থেকে প্রশ্ন কমন ছিল। এবং আরও একটি প্রমাণ হচ্ছে এই যে যেই প্রশ্নটা 10 নম্বরে, যে দৈর্ঘ্য এত মিটার, 4 মিটার একটি রাস্তা চওড়া আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত, সেই সেম হুবহু ম্যাথটা দেখাবো আমাদের বইয়ের। আপনি যদি আমাদের বইটার 335 নাম্বার পেজে যান তাহলে দেখতে পারবেন এই 40 নাম্বার ম্যাথটা একদম হুবহু কমন ম্যাথ এবং একই নিয়মের ম্যাথ। ওখানে দৈর্ঘ্য দেওয়া ছিল, এখানেও দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তার দিকে আলাদা একটি চওড়া রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত, সেম ম্যাথ। বুঝতে পারতেছেন যে কতটা সহজ প্রশ্ন হচ্ছে আপনাদের বিভিন্ন জেলার যে স্বাস্থ্য সহকারী বা অন্যান্য পদের পরীক্ষার। এবং আরও একটি প্রশ্ন দেখাবো যেটা আমাদের বই থেকে কমন এসেছে। এবং এবারের যে প্রশ্নটা সেটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ঠাকুরগাঁও জেলার যে পরীক্ষাটা হয়েছে মার্চ মাসে, এবং এখানে যে হুবহু ম্যাথটা কমন এসেছে তার প্রমাণ আরেকবার আপনাদেরকে দেখাতে চলেছি, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 128 বর্গমিটার হলে পরিসীমা কত। সুন্দরভাবে আপনারা ম্যাথটা দেখে নিলেন, প্রশ্নটা দেখে নিলেন। এবার আসেন আমাদের বইটার 130 নাম্বার পেজে যদি আমরা আসি তাহলে দেখাবো যে 14 নাম্বার যে ম্যাথটা একদম হুবহু প্রশ্ন কমন। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 মিটার হলে পরিসীমা কত। দেখতেই পাচ্ছেন একদম হুবহু প্রশ্ন কমন আসতেছে আমাদের বইগুলা থেকে।
তো গত প্রায় 10 দিন কুরিয়ার বন্ধ থাকায় আমরা অনেককেই কিন্তু বই দিতে পারি নাই। তবে এখন থেকে আপনারা যারা বই নিচ্ছেন, ডিসপ্লেতে শো করা নাম্বারে কল করলেই আপনি বইটা অর্ডার করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপ SMS দিয়ে অর্ডার করতে পারবেন।
এবং আপনি যদি স্বাস্থ্য সহকারী বইটা নেন হোম ডেলিভারিতে, তাহলে এখন মাত্র 100 টাকা পাঠাবেন এবং আপনার নাম ঠিকানা লিখে SMS করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। আর যদি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেন, তাহলে এখন মাত্র 350 টাকা পাঠাবেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার, সুন্দরবন কুরিয়ারের ঠিকানা লিখে SMS করবেন এবং কুরিয়ার থেকে বই নেওয়ার সময় কোনো টাকা দেওয়া লাগবে না। এবং মনে রাখবেন, Hridoy update চ্যানেল আপনাদেরই চ্যানেল এবং এই চ্যানেলে আপনি যদি ভিডিও সেকশানে যান তাহলে দেখতে পারবেন সবসময় সঠিক তথ্য দেওয়া হয় এবং ঠিক কোন বই পড়লে, কিভাবে পড়াশোনা করলে চাকরি পাওয়া সম্ভব, বিস্তারিত সকল সঠিক তথ্য আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। তাই বলবো, অসংখ্য মানুষ যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ সবাইকে।